এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনস, সাথে ব্যাগ আর জুয়েলারিগুলোও দেখো কি সুন্দর। আর মেয়েদের সাথে সাথে আজকে ছেলেদের জন্য এত সুন্দর সুন্দর পাঞ্জাবি আর শেরওয়ানির কালেকশনস দেখাবো। তো আজকে চলে গিয়েছিলাম বনানী 11-র Anzara তে, আর এটা কিন্তু Anzara র নতুন আউটলেট, যেটা তারা খুবই সুন্দর করে সাজিয়েছে এক্সক্লুসিভ সব ব্রাইডাল লেহেঙ্গার জন্য। এমনিতেই তো Anzara কে আমরা চিনি, আর এইবারের তাদের নতুন কিছু কালেকশনস দেখে আমারও মাথা নষ্ট হয়ে গেল। মানে এত এক্সক্লুসিভ সব ডিজাইনস প্লাস কালার প্যালেটসগুলোও খুবই সুন্দর। আর এই ব্লাউজগুলো আমি দেখছিলাম, এগুলো নিয়ে সিম্পল একটা শাড়ি পরে ফেললেও একদম গর্জিয়াস হয়ে যাবে। আর এখন কিন্তু একই ছাদের নিচে মেয়েদের কালেকশনসের পাশাপাশি ছেলেদের খুবই এক্সক্লুসিভ সব কালেকশনস আমরা পেয়ে যাব আজরানে। বিয়ের সময় মেয়েরা যেমন এক কথায় বলে Anzara থেকে শপিং করব, তেমনই কিছুদিন পর ছেলেদের হয়ে যাবে যে আজরান থেকে শপিং করব। কারণ এখানে প্রত্যেকটা শেরওয়ানি বলো, পাঞ্জাবি বলো, এত সুন্দর এক্সক্লুসিভ সব ডিজাইনস ছিল, বিশেষ করে কালার্সগুলা, মানে এত সুন্দর সুন্দর কালার প্যালেট ছেলেদের ক্ষেত্রে খুব কমই দেখা যায়। এই পাঞ্জাবিটা তো আমারই পছন্দ হয়ে গিয়েছে, এটা কামিজ হলে আমিই নিয়ে নিতাম। আর এখানে শুধু পাঞ্জাবি শেরওয়ানি না, সাথে জুতো, পাগড়ি যা যা লাগবে ছেলেদের সবকিছুই কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছ। এখন আমি চলে আসলাম ইলোরে। ইলোর হচ্ছে Anzara রই আরেকটা ব্র্যান্ড, যেখানে আমরা এক্সক্লুসিভ সব জুয়েলারিজ পেয়ে যাব, ব্যাগ পেয়ে যাব। আর এখানে জুয়েলারি কালেকশনসগুলো খুবই সুন্দর ছিল। ব্রাইডাল সেটের পাশাপাশি সিম্পলের মধ্যেও কিন্তু অনেক রকমের ডিজাইন ছিল। আর ব্যাগের কালেকশনসগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সাথে এটুকুও বলে দেই, তোমরা কিন্তু Anzara তে এসে এখন ভ্লগ বানিয়ে পেয়ে যেতে পারো এক্সক্লুসিভ সব গিফট। ডিটেলসের জন্য তাদের ফেসবুক পেজটা চেক করতে ভুলো না। তো ইলোরের জুয়েলারি কালেকশনস থেকে আমিও কিছু ট্রাই করে নিচ্ছিলাম, এত সুন্দর সুন্দর সব কালেকশনস এখানে ছিল। আর এই রাখি চুড়িগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে। সো সামনে যাদের বিয়ের প্রোগ্রাম আছে তারা কিন্তু Anzara, Azran আর ইলোরের কালেকশনস অবশ্যই চেক করো। আর ভিডিওটা তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমি কন্টেস্টে উইন হতে পারি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।